নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওটা বন্ধুরা একটু স্পেশাল ভিডিও, যে সিরিজটা শুরু করেছিলাম ওরই ভিডিও এবং সিংহ রাশির ভিডিও। আপনি যখন সিংহের একজন মানুষ বা আপনার রাশি যদি সিংহ হয়, বন্ধুরা আমি এই ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করব বা আলোচনা করব। আমি একটা ভিডিও দিয়েছিলাম মহালয়া পর্যন্ত সিংহ রাশি কী রেজাল্ট পাবেন, তারই সেকেন্ড পার্ট এটা। অর্থাৎ সিংহর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, সিংহর মানুষজনদের ক্ষেত্রে মহালয়া থেকে বিজয়া দশমী 21 তারিখ থেকে 2-3 তারিখ, এই যে পিরিয়ডটা, এই যে টাইম পিরিয়ডটা, এটা তো আমাদের কাছে ভীষণ একটা গুরুত্বপূর্ণ সময়, আনন্দের সময়। সারা বছর আমরা হিন্দুরা বাঙালিরা ওয়েট করে থাকি এই সময়টার জন্য। তো এই সময় কোন কোন দিকগুলো ভালো হবে, কি কি একটু সাবধানতা নেব, তার পূর্বাভাস বা তার আলোচনা আপনাদের কাছে এই ভিডিওতে করব। আমি ভালো খারাপগুলোই শুধুমাত্র বলবো। তো এটা প্রপার রাশিফল নয়, ও কিছুটা টাইপ রাশিফল টাইপেরই, কিন্তু একটু ডিফারেন্ট হবে। আপনারা দেখেছেন বন্ধুরা, চ্যানেলটা আপনাদের, ভিডিওটা আপনাদের, ভিডিওটা আপনাদের জন্য, তো অবশ্যই সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে। আর বন্ধুরা মনে হলে, ইচ্ছা হলে, চাইলে ডেসক্রিপশন রইল, ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে যোগাযোগ রাখবেন। তো চলুন শুরু করছি, শুরু করা যাক। আপনি সিংহের জাতক বা জাতিকা হলে, সিংহ রাশির মানুষ হলে কি ফল পাচ্ছেন বা কি রেজাল্ট পাচ্ছেন মহালয়া থেকে বিজয়া দশমী, ওই যে 10-11টা দিন একটা চলার জিস্ট বলতে পারি। তো শুরু করি বন্ধুরা। দেখুন, প্রথমে ভালো ভালো কথাগুলো বলি, একটু ভালোগুলো নিয়েই আলোচনা করি। এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির ক্ষেত্রে দু তিনটে জায়গা ভীষণ গুরুত্বপূর্ণ হয়ে রয়েছে, ভীষণ স্বস্তির বা সুন্দর জায়গা হয়ে রয়েছে। তো সেই দিকগুলো দেখা যাক। প্রথমত বৃহস্পতির যে অবস্থান সিংহ রাশির মানুষজনদের সাপেক্ষে, এটা অবশ্য এই 10-11 দিনের জন্য কোনো এফেক্ট দেবে মানে হবে না, এটা চলছে বা চলবে। তো বুঝতে হবে একাদশ ভাবস্থ বৃহস্পতি, এবং এই বৃহস্পতি আপনাদের পঞ্চমপতি। পঞ্চম হচ্ছে জ্ঞান, বুদ্ধি, মেধা, প্রতিভা। পঞ্চমপতির দৃষ্টি পঞ্চমে পড়ে যাওয়া, পঞ্চমে পড়ে যাওয়া। তো বন্ধুরা প্রথমত বুঝবেন, আপনার সাথে আপনার যারা গুরুস্থানীয় ব্যক্তি বা গুরুজন, তাদের একটা ভালো অ্যাডভাইস বা কোনো ভালো গুরুজনদের থেকে, গুরুস্থানীয় ব্যক্তিদের থেকে পজিটিভ অ্যাডভাইস পাওয়ার একটা যোগ কিন্তু দেখাচ্ছে। এবং শুধু তাই নয়, আমার বা আমার গুরুজনদের বন্ডিংটা, রিলেশনশিপটা অনেকটা স্থিতিশীল বা ভালো হওয়ার যোগ কিন্তু দেখাচ্ছে।
তো যাদের মূলত পারিবারিক অশান্তি, গুরু গুরুজনদের সাথে, বাবা মার সাথে, এজেডদের সাথে, ইভেন আপনি যখন একজন হাউস ওয়াইফ, ইনলস, শ্বশুর বাড়ি যাদের ঠিক নেই, ঠিকঠাক নেই, আপনি এই সময়টাকে টার্গেট করুন, চলুন কথা বলবো, মেটাবো। আমি আপনাকে বলবো মিটবে। যে কোনো অসুবিধা, যে কোনো অশান্তি, পারিবারিক অশান্তি, পারিবারিক গোলযোগ যদি সম্ভব হয় এই সময় মেটান, মিটবে কিন্তু। এবং শুধু তাই নয়, নবম পতির নবমের দৃষ্টি, তৃতীয়ায় বসে থাকা মঙ্গল তুলা রাশিতে অবস্থান করবে এবং তৃতীয়ায় বসে নবমপতি নবমকে দেখবে, তাহলে আমি এটা বলতেই পারি বাবা মার সাপোর্টটাও পেতে পারি আমি যখন সিংহের একজন মানুষ। তো এই যে সাপোর্ট বা সাপোর্টের জায়গা, এটা কিন্তু পাচ্ছেন। এবং এর সাথে অ্যাড করব এটাকে, যাদের পারিবারিক গোলযোগ সত্যিই চলছে, ভাই ভাই প্রবলেম চলছে, জমি জায়গা সংক্রান্ত প্রবলেম চলছে, অনেকে বলবেন পুজোর সময় আবার এইসব কি, এগুলো হয় নাকি? যাদের হয় তারা জানেন যে পুজো তাদের কাছে কিছু ম্যাটার করে না। তো এই যে ভাই ভাই গণ্ডগোল, জমি জায়গা সংক্রান্ত গণ্ডগোল, কোনো যদি লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি রিলেটেড ব্যাপারও চলে, যদি আপনারা মেটাতে চান বা কথা এগোতে চান, এটা কিন্তু যথেষ্ট পজিটিভ হবে, যথেষ্ট ভালো হবে। এই জায়গা বা এই দিকটা কিন্তু আমি বলতেই পারি, বলবো। তাহলে ভাই ভাই গণ্ডগোল, ভাই বোনের গণ্ডগোল, পারিবারিক বিবাদ এবং নবমপতির নবমের দৃষ্টি, তৃতীয়ায় মঙ্গলের অবস্থান, চতুর্থপতি তৃতীয়ায় বসে থাকা, নবমপতি তৃতীয়ায় বসে থাকা, এদের সাপোর্টেও যদি আপনার কোনো কার্যসিদ্ধি করার ব্যাপার থাকে, এটা কিন্তু করা যায় আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। সো বন্ধুরা, আমরা বা আমি এই জায়গাটার উপর চাপ দেবো যাতে এই জায়গাটাকে অনেকটা আমরা বেটার করতে পারি। তাহলে নেক্সট পার্ট বন্ধুরা, এটা আপনি যদি কোনো ক্ষেত্রে, কোনো জায়গায়, কোনো দিকে, কোনো কথাবার্তায় কোনো ব্যাপার থাকে, কথা বলবো, আলাপ আলোচনা করব, ডিসকাস করব, কোনো ইন্টারভিউ দেওয়ার ব্যাপার রয়েছে, কোনো থাকে না অনেকে জব ইন্টারভিউ বা এই যে ব্যাপারগুলো, কন্ট্যাক্টসগুলোকে বিল্ড করার ব্যাপার রয়েছে, যোগাযোগ পরিচিতি বা কন্ট্যাক্টসগুলোকে বিল্ড করার ব্যাপার রয়েছে, অবশ্যই এই টাইমটাকে হিট করা উচিত, এই সময়টাকে টার্গেট করা উচিত। যে কোনো কথাবার্তা, আমি বলছি তো যে নেগেটিভ যে কিছু কাটানোর জন্য ভীষণ ভালো সময় এটা কিন্তু। দেখুন আপনি সিংহের মানুষ হলে দেখুন, দ্বিতীয়া এবং একাদশপতি এবং সিংহের মালিক হচ্ছে রবি। দ্বিতীয়া ভাব থেকে আমরা বিচার করি ধন সম্পদ অর্থ, একাদশ হচ্ছে সাকসেস। তাহলে কানেকশানটা এরকম 1 2 11 দ্বিতীয়ায় কানেক্ট করছে, তাহলে দ্বিতীয় স্থান থেকে ধনস্থান বা অর্থের স্থান, টাকা পয়সা স্থান।
ক্যাশ ফ্লো বাড়বে। পুজো মানে আমাদের খরচা, খাওয়া দাওয়া, জামা কাপড় কেনা, ঘুরতে যাওয়া, গিফট দেওয়া, এগুলো চলতে থাকে। আপনি এগুলো করতে পারবেন, করতে পারেন। এবং হ্যাঁ, কিনলে খরচা হবে, ব্যাংক ফাঁকা হবে, স্বাভাবিক কথা। কিন্তু এই ধরনের ব্যাপার স্যাপার যারা গিফট দিতে চাইছেন পরিবারের কাউকে, আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব, এদেরকে, এটা এক নম্বর। দ্বিতীয় পার্ট হচ্ছে অনেকে প্রচুর পরিমাণ ধার দেনায় জড়িয়ে রয়েছেন, রেগুলার বেসিসে ফাইন্যান্সিয়াল একটা ক্রাইসিস বা অসুবিধার মধ্যে চলছেন। এই যে চাপটা, এই যে স্ট্রেসটা সিংহর ক্ষেত্রে রিলিজ করবে। তাহলে বন্ধুরা, ফাইন্যান্সিয়াল যে নিডস এবং ফাইন্যান্সিয়াল যে প্রবলেম, এটা কিন্তু কিওর হচ্ছে, এটা কিন্তু কিওর হচ্ছে, এটা ঘটনা। এবং ধরুন কেউ আপনার থেকে কিছু টাকা পাবে, শোধ করতে করব করব করছি, কথা শোনাচ্ছে, বা আপনি কোনো জায়গা থেকে কোনো টাকা পয়সা পাবেন, পাওয়ার ব্যাপার রয়েছে, আপনি যদি মেটাতে চান আপনি মেটাবেন। আমার মনে হয় জায়গাটা খুব ভালো এবং চান্সেস তো রয়েছে, রয়ে যাচ্ছে যাতে আপনি মেটাতে পারেন বা এটা পজিটিভ করতে পারেন, আপনি সিংহের জাতক বা জাতিকা হলে। তো এটাকে দেখবেন, দেখার দরকার আছে। পরের পাঠ, যারা কিছু লাক্সারিয়াস কিছু কিনবেন, প্রপার্টি, ফ্ল্যাট, জমি জায়গা, ভূমি, গাড়ি, সময় কিন্তু এটা হতে পারে কেনার জন্য, কিছু কেনাকাটি করার জন্য, কোনো লাক্সারিয়াস গুডস বা লাক্সারিয়াস কিছু কেনাকাটি করার জন্য এইটা কিন্তু খুব ভালো সময়, যেটা আপনাকে ভালো পজিটিভ ফল দেবে এবং যদি কেনার থাকে কিনতে পারেন, চলতে পারে। বন্ধুরা, পেরেন্টসদের হেলথটা একটু আপস অ্যান্ড ডাউনস রয়েছে, যদিও তাদের সাপোর্টটা ভালো, হেলথটা একটু ডিস্টার্ব করবে। কিন্তু আমি সিংহ, আমার হেলথ যখন চাপ ছিল, চাপের ছিল, অসুবিধা হচ্ছিল, ভালো ট্রিটমেন্ট যদি ঠিকঠাক মতো করানো যায়, ঠিকঠাক মতো ডাক্তারবাবুদের সাথে কথা বলা যায়, তাহলে কিন্তু আপনার শরীর বা স্বাস্থ্য অনেকটা ইমপ্রুভ করবে এবং স্বাস্থ্য উন্নতি, ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধার, শরীরটা খারাপ, ভালো লাগছে না, ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধার চান্সেস যথেষ্ট ভালো হচ্ছে সিংহের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। তো এই জায়গা বা এই দিকটাকে দেখবেন, দেখতে পারেন আপনি যখন সিংহের মানুষ, এটাকে বেটার করার, পজিটিভ করার ব্যবস্থা করুন। বন্ধুরা, প্রেম সংক্রান্ত বিষয়, প্রেমের যাদের গণ্ডগোল বা গোলযোগ চলছিল, প্রেম, প্রেমিক প্রেমিকা, প্রেম সংক্রান্ত বিষয়, যারা কথা বলতে চান, অবশ্যই আমি বারবার বলছি কথা বলার ওপর জোর দিতে হবে, ডাউট ক্লিয়ারের ওপর জোর দিতে হবে। প্রেম সংক্রান্ত বিষয় নিয়ে যারা ঠিক করতে চান ব্যাপারটাকে, অসুবিধা চলছিল চলো ঠিক করি, বেটার রেজাল্ট পাবেন। এবং যাদের এই ধরনের গণ্ডগোল অসুবিধা চলছে তারা কিন্তু মিটিয়ে নিতে পারবেন আপনি যখন সিংহের মানুষ। তো বন্ধুরা দেখা যাক, আশা করতে পারি প্রেম ভালো হচ্ছে। এবং এই 10-12টা দিনের মধ্যে যারা বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা, বিয়ের রিলেটেড ব্যাপার স্যাপারগুলোতে এগোতে চাইছেন, এগোতে চান, তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন। মানে দেখাশোনা হলো, কথাবার্তা এগোলো, কথাবার্তা বললাম, থাকে না অনেক ক্ষেত্রে এই যে জায়গাগুলোকে এগোতে চাইছেন তারাও কিন্তু অনেকটা অনেকটা পজিটিভ রেজাল্ট পাচ্ছেন। অনেক কটা দিক ভালো, হেলথ ভালো, কন্ট্যাক্টস বিল ভালো, বাবা মার সাপোর্ট আছে, পারিবারিক সাপোর্টগুলো কিছুটা পাচ্ছি। এবং কিছু ক্ষেত্রে জ্ঞান বা বুদ্ধির ব্যবহার, বুদ্ধিমত্তার প্রয়োগ, এটা কিন্তু আপনারা করতে পারেন আপনি সিংহের মানুষ হলে। তো এই পয়েন্টগুলো ভালো, শুধু ভালো বললে হবে না, খারাপও কিছু আছে। তো কোন কোন পয়েন্টগুলোকে আমাদেরকে একটু দেখতে হবে। আমি প্রথমেই যেটা বললাম, মানে প্রথম মানে একটু আগে, এক, পেরেন্টসদের সাপোর্ট আমি পেতে পারি, কিন্তু কিছু ক্ষেত্রে বাবা মার হেলথ আমাদেরকে একটু ভোগাবে। প্যারেন্টসদের হেলথ, গুরুস্থানীয় ব্যক্তিদের হেলথ বা স্বাস্থ্য ভোগাবে। এবং বন্ধুরা এটা কিন্তু লক্ষ্য রাখবেন, কিছু না কিছুভাবে, কিছু না কিছুভাবে ভোগাবে। আমি আপনাদেরকে বলেছি পয়সার চাপ কন্ট্রোলে আছে, কিন্তু দেখুন রাশির ওপর শুক্রকেতুর যোগ হয়ে বসে মাস শুরু করছে, মানে এই সময়টা চলবে শুক্রকেতুর যোগে। যারা একটু বেহিসাবি মানুষ, একদম মানে হিসাবের কোনো ব্যাপার নেই, অনেকে আছে দেখবেন টাকা যখন আছে না, মানে তারা নিজেকে কি না কি মনে করে, যা ইচ্ছা যেভাবে ইচ্ছা নষ্ট করতে থাকে, সব নষ্ট হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। দেখুন দুটো পার্ট, এক হচ্ছে আমরা পুজোর সময় একটু হোটেলে খাবো, রেস্টুরেন্টে যাব, একটু ঘুরতে যাব, একদিন হয়তো কলকাতায় ঠাকুর দেখতে যাব, একটা গাড়ি ভাড়া করব, এগুলো তো চলতে থাকে, এগুলো সাধারণ মানুষদের চলে। কিন্তু অনেকে থাকে না যে একদম যাচ্ছে তাই ভাবে, হাতে 5,000 এলো তো কিভাবে খরচা করব। এদের ক্ষেত্রে শুধু খরচা হবে না, ধারও বেড়ে যাবে, ব্যাপারটা বুঝবেন। তাহলে এই শুক্রকেতুর যোগ ফুটুনি বলে এক কথায়, ফুটুনি বাড়বে এবং বাজেভাবে খরচাপাতি লেগে লেগে থাকার জায়গা রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আমি যেটা নিয়ে অসুবিধার জায়গা ফিল করছি সেটা হচ্ছে সেভেন্থ হাউসটা উইক হয়ে রয়েছে এই সময়টায় এবং কেতু শুক্রের যোগ রয়েছে। এই যোগটা দাম্পত্য জীবনের ওপর কিন্তু এফেক্ট দেবে। যদিও বলেছি আমি, আপনি হাউস ওয়াইফ হলেও ইনলস বা শ্বশুর বাড়ি বেটার হচ্ছে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কর জায়গাটাও তো দাম্পত্য জীবনের সবচেয়ে বড় পার্ট।
অনেকের থাকে যে শ্বশুরবাড়ি নেই, শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক নেই, কিন্তু স্বামী স্ত্রী ভালো আছেন। বাট এই ক্ষেত্রে দাঁড়িয়ে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক একটু লক্ষ্য রেখে চলতে হবে, প্রপার ঠিকঠাক। স্পেশালি এক্ষেত্রে ভুল বোঝাবুঝি, ইগো রিলেটেড প্রবলেম, ইগো কিছু ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তি প্রবেশ ঠিক বলবো না, কিন্তু একটা চাপ থেকে যাচ্ছে। আপনি যখন সিংহের মানুষ বা আপনি যখন সিংহ রাশির জাতক জাতিকা, এই জায়গাটা লক্ষ্য রাখবেন এবং ছোট ছোট বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি, তিক্ততা, অশান্তি, অস্বস্তি তৈরি হবে। চাইছেন না বাট প্রবলেম হয়ে যাচ্ছে, সমস্যাগুলো বেড়ে যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু তৈরি হবে, এটাকে খেয়াল রাখবেন। আর একটা প্রবলেম আছে বন্ধুরা, প্রবলেমটা হচ্ছে এটা, আপনি যদি কোনো বড় ঝুট ঝামেলায় আটকে থাকেন বা এমন কোনো ভুল করার ব্যাপার থাকে, ধরুন এখন এমন কোনো ভুল করেছেন, আজকেই করেছেন, তার এফেক্ট কিন্তু ওই সময়টায় পড়বে। কোনো বড় ঝুট ঝামেলা, বড় অশান্তি, আমি আবার বলছি, দুটো পার্ট বলেছি, এক কথাবার্তা বলা, কথা মেটানো, কথা এগোনো, ঝামেলা মেটানো, এগুলো পারিবারিক ঝামেলাগুলো যোগ। কিন্তু এক্ষেত্রে বলছি যাদের চলছে কোনো বড় বড় প্রবলেম, আশা করছি আপনারা আমার কথাটা বুঝতে পারছেন, যে যাদের বড় অশান্তি, বড় ঝুট ঝামেলা বা বড় প্রবলেম চলছে, তারা কিন্তু কম বেশি বেগ পাবেন এবং তাদের ক্ষেত্রে এই চাপটা বড্ড বেশি হয়ে যেতে পারে। আপনি সিংহের মানুষ বা জাতক জাতিকা, এই দিক বা এই জায়গা অবশ্যই আপনাদেরকে নজর রেখে খেয়াল রেখে চলতে হচ্ছে। এবং এই সময়, এখন যে সময় চলছে মহালয়ের আগের মধ্যে, যাদের কোনো অশান্তি, কোনো অস্বস্তি, কোনোভাবে সেটেলমেন্ট মেটানো যায় মেটান, ওই সময় এই চাপগুলো রাখবেন না যে ঝামেলা চলছে, অশান্তি চলছে, অস্বস্তি চলছে, এটা একটু দেখে চলতে হবে আপনি সিংহের মানুষ হলে। কিন্তু যেটা আরেকটা জিনিস যেটা প্রবলেম হয়েছে, শুক্রকেতুর যোগ রয়েছে। অনেক মানুষ চাকরি করতে যাবেন, করবেনও, অনেকের সবাইকার ছুটি থাকে না, যারা চাকরি করবেন বা যারা ফরেন কোম্পানিতে চাকরি করছেন, কর্মক্ষেত্র কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। কাজ বা কাজের জায়গা, কাজ করা, কাজ এগোনোর যে ব্যাপারটা, এই জায়গা বা এদিক কিন্তু বন্ধুরা খুব একটা ভালো নয়। এবং একটা নেগেটিভ অ্যাম্বিয়েন্স, টক্সিক লোকজন, এদের সঙ্গে পালা কিন্তু পড়বে আপনি সিংহের জাতক বা জাতিকা হলে। তো এই লোকজন, এই মানুষজন বা এই জায়গাগুলো আপনাকে ভালো রকমভাবে খেয়াল বা লক্ষ্য রাখতে হবে, নজর রাখতে হবে বা চোখ কান খোলা রাখতে হবে। কর্মক্ষেত্র বা চাকরি ক্ষেত্র যারা করতে যাবেন তারা একটু সাবধানে পার করবেন, সাবধানে কর্ম মানে চাকরি করবেন বা চাকরির জায়গা।
দেখুন, বিজনেস নর্মালি চলছে, খুব হাইফাই হচ্ছে না, মোটামুটি চলছে। পুজোর সময় তো টার্গেট থাকে যে এটা করব, প্রচুর বিক্রি বাটা করব থাকে, কিন্তু ব্যবসা মোটামুটি চলছে। আমি যেটাকে জোর দিতে বলছি, কিছু জনের ক্ষেত্রে বিজনেস, কিছু জনের ক্ষেত্রে বিজনেসের হাইক কিন্তু আসবে, সবাইকার ক্ষেত্রে নয়, 100 জনে 10, 12, 15 জনের ক্ষেত্রে হাইক কিন্তু আসবে। এবং বিজনেসে যখন কোনো টাকা পয়সা ছিল আটকে ছিল, টাকা পয়সা পাওয়ার ব্যাপার ছিল আটকে গেছিলো, এই আটকানোটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আপনি সেইভাবে প্ল্যান করুন যাতে বিজনেসটাকে তুলতে পারি, কারণ বিজনেসের জায়গায় রাহু এবং সব, তার থেকেও বড় কথা নবমে মঙ্গলের দৃষ্টি, উঠলে কিন্তু ভালো রকমভাবে উঠবে, তো ওঠানোর ব্যবস্থা করুন। এটাই মোটামুটি একটা জিস্ট। আশা করছি বন্ধুরা ভিডিওটা কিছুটা কাজে লাগবে, বুঝতে সাহায্য করবে, বা কোন কোন জায়গাগুলোকে বেটার করা যায়, খারাপগুলোকে ঠিক করা যায়, এগুলো দেখতে বা বুঝতে সাহায্য করবে। তো এটুকুই থাক পুজোর ভিডিও। এরপরেই তো পুজো এসে গেল, মহালয়া আসছে। তো বন্ধুরা আপনাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেকটা শুভেচ্ছা, অনেকটা অভিনন্দন। নিজের মানুষগুলোকে নিয়ে, নিজের কাছের মানুষগুলোকে নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং বন্ধুরা মায়ের কৃপায় আশা করছি আপনাদের জীবনে যাবতীয় নেগেটিভিটি, নেগেটিভ ইম্প্যাক্ট কাটবে। মায়ের কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন, সকলকে নিয়ে শান্তিতে থাকুন। নমস্কার।